চলো যাই, আমরা একবার ভক্ত পরীক্ষা করতে যাই। কোথায়? মত্তধামে। ব্রাহ্মণ রূপে নয়, আমার গুরু রূপে, বৈষ্ণব রূপে, আমার অনাদির আদি গোবিন্দ। ওই আর হবে না মা, আসল চঞ্চলা হয়েছে, আর হবে না, আর হবে না। এই সঙ্গত বাসর বেঁধে গেল কে? বিশ্বকর্মা। তাহলে যে বাসর বেঁধেছে সেই বাসর ছিদ্র করতে হবে। আসল চঞ্চল হয়ে গেছে মা, এই আসলে আর ভক্তি নেই। ও তোর কে বানাইছে মানব ঘর, ও তোর ধন্য কারিগর।
আরে কে বানাইছে মানব ঘর ধন্য কারিগর, আরে কে বানাইছে মানব ঘর ধন্য কারিগর, ধন্য কারিগর রে ধন্য কারিগর, ধন্য কারিগর রে ধন্য কারিগর। আরে কে বানাইছে
বাবা, এই যে মানব ঘর দেখেছেন কত সুন্দর, এত সুন্দর ওই বিশ্বকর্মা এই ঘরখানা বেঁধে গেল। ঘরে খানা বেশ পরিপাটি, এতে দুইখানা খুঁটি, মাটির ওপরে দাঁড়িয়ে আছে এই না ঘরখানে।
হায় হায় এই না ঘর খানি,
ঘরে খানা বেশ পরিপাটি, এতে দুইখানা খুঁটি, মাটির ওপরে দাঁড়িয়ে আছে এই না ঘরখানে।
হায় হায় এই না ঘর খানি।
ওমা, তাহলে যে এই একটু এই যে ঢোলের ডানাটা একটু কম করো, ইশারায় একটু কম করো, বাঁয়েটা একটু তুলে দাও, ঢোলের ডানাটা খুব ঢোলটা বাড়িয়ে বেরিয়ে গেছে। এইবার এই যে মানব ঘর, এই ঘরে দরজা কয়টা গো? 10টা, তার মধ্যে একটা হচ্ছে বন্ধ, নাবিদার বন্ধ। তাহলে এই জায়গায় মায়েরা তো সবাই রান্না করে, রান্নাঘরে যায়। যদি রান্নাঘরে দুয়ার আলগা থাকে তাহলে কিন্তু কুকুর এসে হাড়ি মেরে দেয়। তাহলে তুই বুঝলি না, এগুলো হচ্ছে ভব পাগলার গান, গুরুগণের গান। ওরে ও মন পাগলা রে, ও তোরে আগলা রইল ঘরের দরজা।
অমর পাগলা রে, আরে আগলা রে তোর ঘরের দরজা।
ওই আমার পাগলা রে পাগলা রইল ঘরে দরজা, আমার পাগলা রে পাগলা রইল ঘরে দরজা।
ও তোর বালকুটে নিল হরে, ও তোর মালকু কেন নিল হরে, ও তুই দেখলি না রে চোখ বুঝা।
পাগলা রইল ঘরে দরজা, ওরে পাগলা রে, পাগলা রইল ঘরে দরজা, ও মনে পাগলা।
অমর পাগলা রে, পাগলা রে তোর ঘরের দরজা।
আমি এগুলো হচ্ছে কবি গান। নয় দরজার এক দরজা মুখ, দরজা দিতে করলি ভুল, ও তুই মদে মত্ত হয়ে চোখে দেখলি সরষের ফুল।
হায় হায় দেখি সরষের ফুল,
তখন মদে মত্ত মত্ত হয়ে, তখন মদে মত্ত মত্ত হয়ে ও তুই দেখলি না রে চোখ বুঝা।
পাগলা রইল ঘরে দরজা, ওই আমার পাগলা রে, পাগলা রইল ঘরে দরজা।
অমর পাগলা রে, পাগলা রে তোর ঘরের দরজা।
আমাদের দেহে কিন্তু ছয় রিপু আছে, যোগান দিতে ছয় রিপুর খাদ্য, মনে তুই হলি অবাধ্য, অবহেলায় নষ্ট করলে সেবার নৈবেদ্য।
আয় শিবা নৈবেদ্য।
তাহলে অবহেলায় যদি নষ্ট করা যায় শিবার নৈবেদ্য সাজানো আছে, সম্মুখে মরণও আছে। যাক, সবকিছু বাদ দিলাম। ওমা, এখন প্রায় অনেক সময় বাজে, তাহলে বাড়ি যদি যেতে হয় তাও 8টার মধ্যে আসরটা আমাকে দিতে হবে। তাহলে আমি এখন দংশন করবো, বাসর ছিদ্র করবো, তাহলে ওটে ভাষা ভেলা ভাষাটা এখন মিলন করবো। তাই ওই হরি কথা বলতে গেলে আমার আর চলবে না, আমার একটু ক্ষমা করবেন। পালাটা না করলেও আপনারা বলবেন যে সব কিছু বাদ দিয়ে গেল। আর যদি হরি কথা না বলেন, না ছেলেটা কিছু জানে না, তাহলে আমি সেটাই সারেন্ডার। তাহলে এবার বাসর নির্মাণ করে চলে যাচ্ছে, বাসর বেঁধে চলে যাচ্ছে। ওই বাসরে নেতা দিদি বলে, শোন, ওদের দুইজনের নয়নে নয়নে বানবরের সনে তাতে জানে মাইপি, হিয়াই হিয়াই প্রেম আলিঙ্গনে তাতে জানে মাই রে, আর মদনা বাদেরা বানবরের সনে তাতে জন্মালতি। তিন অক্ষর নিয়ে হলে প্রেম প্রীতি। তাহলে ওই সরোবরের ধারে লক্ষিন্দর মার নয়া বাজার বসাবে, পুতুলের দোকান দেবে। ওই দোকানে বেহল আমার পুতুল কেনার ছলনায় যাবে। তাই নয়া বাজার বসিয়েছে। ও নয়া বাজার, ও তুই কেন এলি ও তোর যাতে গেল কলঙ্ক হলো সোনা,
পুতুল পেলি কই আমার নয়া বাজারে, কেন কেন হেলি ও তার গেল কলঙ্ক গেল পুতুল পেলি কই।
নয়াবাজার নয়া বাজার দেখিলাম নয়নে, সরোবরের তীরে লখা দোকানে দিয়ে এইদিকে ওয়ে বেহলা চলিতে লাগিল, পুতুল কিনারে ছলনাতে বাবু সে বাজারে গেল। নয়নে নয়নে তাদের বারো মিশনে হয়, ওরে হিয়া হিয়ায় দেখো আমার ওই প্রেম প্রীতি হয়।
গেল কলঙ্ক হলো পুতুল বেটি নয়া বাজারে।
কেন গেল কলঙ্ক হলো পুতুল পেলি কই আমার নয়া বাজারে।
ওরে পুতুল কিনার ছলনাতে বেহলা আমার সেই বাজারে গেল, ওরে লখাই আমার সেই বাজারে দোকান দিয়েছিল। কতদিনের সেনা হাজারো ভাবে মহনে মনে, এবার দুজনে দুজনে তাদের আর ওরে মনের কথা হলে নয়া। বদলে বদলে বান বর্ষণ তাদের একটা প্রেম প্রীতির সৃষ্টি হচ্ছে। আর দুইজন দুইজনের চাহা যেন কোথায় দেখেছি, এত চেনা লাগে কেন? সদাকর্তা একদিকে দাঁড়িয়ে বললেন, প্রাণবন্ধুরে বলো চেনা মানুষ আছে না হয় কি করে?
এ আমার প্রাণ বন্ধুরে, চেনা মানুষ অচেনা হয় কি করে? এ আমার প্রাণ বন্ধুরে, চেনা মানুষ অচেনা হয় কি করে?
বিশ্বভানু সুধা নামটি আমার রাধা,
বন্ধুরে বলো, চেনা মানুষ না হয় কেমনে?
যুগে যুগে অবতার আমি যে ছিলাম তোমার, যুগে যুগে
অবতার আমি যে ছিলাম তোমার,
রইতে পারি না আর কি করে?
আমার প্রাণ বন্ধুরে, চেনা মানুষ অচেনা হয় কি করে?
আমার বিশ্বভানু সুধা প্রাণ সখী বিশ্বভানু সুধা নামটি আমার রাধা, রইতে পারি না আর কি করে?
আমার প্রাণ বন্ধুরে, চেনা মানুষ অচেনা হয় কি করে?
তাহলে বিশ্বকর্মা বাসর বেঁধে গেল, ওই বিশ্বকর্মাকে দিয়ে বাসরখানা ছিদ্র করা হয়।
যখন ছিদ্র করা হলো, বিশ্বকর্মা বাবা নিশান করে একটা ছোট অস্ত্র দিয়ে, বুরমা নামে অস্ত্র দিয়ে ছেদন করে এসেছে। সেই জায়গায় আছে সিঁদুরের ফোঁটা, পানের ফোঁটা আর চুনের ফোঁটা, তিন রকম ধারা দিয়ে আমার চিহ্ন করে চলে এসেছে। এইবার দিদিকে এসে বললো, দিদি বাসরখানা ছিদ্র হলো, বলো বলো উপায় কি করি? দিদি বললো, শোন আমার কথা, তোর যত নাগে নাগানি আছে একবারে সবাই ডেকে নে, যে যেতে পারবে সেই সাঁওতাল পর্বতে। আজকে যে বড় যোগ, আজকে যে বড় যোগ, আজকে যোগে বয়ে যাই, এই যোগে যোগে যদি দক্ষিণ দংশন না হয় তাহলে তো তোরই আর পূজা হবে না। তাহলে আজকে বড় যোগ, এই যোগে যোগে যদি যোগ না ধরা যায়, দুই দুই যদি বাবা যোগ না করা যায় তাহলে কিন্তু চার হবে না। ও মা আসতে, ও বাবার বাবা, এ তো সেই কোমর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায় ভাগ্নে মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, সেরকম হচ্ছে তো। তাহলে আমার যত নাগে নাগিনী সবাইকে ডাকছে কেমন ভাবে, আহা তোরা আইকে যাবি ওরে লখায় রঙ সরে,
বড় যোগ হয়েছে আজ রাতে, যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই ঘাটে। বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই ঘাটে।
ওরে আইকে যাবি, আইকে যাবি, ওরে আইকে যাবি, আইকে যাবি, ওরে লখায় রঙ সরে,
ও হরে, ও হরে, বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই ঘাটে।
আমার যত ছিল নাগে নাগিনী,
ও হরে,
আমার যত ছিল নাগে নাগিনী, আমার মায়ের কাছে এলো তারা, আমার মায়ের কাছে দর্শন দিল, আমার কি কারণে নাগিনী মাগো, আমার মাতা মহলে ওরে মাগো, ওরে কে যাবি কে যাবি মাগো, ওরে
ও হরে, ও হরে, ও হরে, ও হরে, ও হরে,
মায়ের কাছে আঞ্চলিক সমাজ শ্মশান কমিটি দত্তফুলিয়া এই মনসার অননে সন্তুষ্ট হয়ে 50 টাকা দান করেছে এবং তার সঙ্গে আমার ঢুলু দাদা 50 টাকা দান করেছে। যাক, আমার একটা ঝুলি আছে, দাদা বলল ভাই আমি একটু বাজাবো, আমার আমি আপনারা সবাই যেন আরো শ্মশান কমিটি আর 50 টাকা দিল দানে, আর তার সঙ্গে ঢুলি দাদা 50 টাকা দেয় গো তারে। ওরে
বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লোকাই দেখাতে। বড় যোগ হয়েছে রাতে, আইকে যাবি লোকাই দেখাতে।
আর ঢুলি দাদার 20 টাকা ওরে দান দিল না দাদা, আর ধীরে ধীরে লাগে দাঁড়িয়ে আমার মায়ের কাছে এলো তারা,
বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লোকাই দেখাতে। বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লোকাই খাইতে।
এতদিন তো তোমারই খুঁজছি শোনা, কোথায় ছিলে চাঁদের কোনা? হ্যাঁ, ঝোলে জঙ্গলে লুকিয়েছিল আমাকে দেখে। হ্যাঁ, আমি যে কাল নাগিনী হারে, আমি হচ্ছি মনসা, মনের আশা মিঠাই। মায়ের কাছে এসে তারা
ও হরে,
আমার দর্শন দেয় গো তারা,
ও হরে,
কি কারণে ডাকলে মাগো ওরে বলে আমি তোমার কাছে, আমার মাতা বলে ওরে বাসা, ওরে বড় জগৎ আজকের দিনে, ওরে সাঁওতালিতে লোহার বাসর, ওরে সেইখানেতে বেহলা লোখায়, ওরে বাসর নির্মাণ করে রে।
ও হরে, ও হরে, ও হরে ও হরে ও হরে ও হরে, বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই খাইতে। বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই খাইতে।
এবার মাতা বলে ওরে বাসা, ওরে কে যাবি বল না হেতা, আর যত ছিল নাগে নাগিনী, ওরে তাহার মধ্যে একটা নাগো, আমার দেখো আমার মায়ের কাছে, ওরে ওই নাগো দিল রে।
যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই ডাকাতে। বড় যোগ হয়েছে আজ রাতে, বড় যোগ হয়েছে আজ রাতে, আইকে যাবি লখাই ডাকাতে।
ভাই জানিস 17 তারিখে বেরিয়েছি, 3 রাত 3 দিন হয়ে যাচ্ছে, ভোরে লেগে গিয়েছে। তুই একটু আসতে নাচ, নাহলে আমার একেবারে না বুকের করে ধাপা টানছে। এইবার যত ছিল নাগ নাগিনী সবাই এসে দিল জলাশয়। ছোট্ট এসে মাংস নাগ বললো, মা আমি যাবো একবার সেই সাঁওতাল পর্বতে। সাঁওতাল পর্বতে চলছে মেজো কেমন আহা আহা ও মেছর নাগ চলিল রে।
আরে লোহার বাছর ঘরে মেছর না চলিল রে, লোহার বাছর ঘরে মেছর না চলিল রে, লোহার বাছর ঘরে মেছর
চলিল রে লোহার বাসর ঘরে মেছনা, চলিল রে লোহার বাসর ঘরে মেছনা, চলিল রে লোহার বাসর ঘরে মেছনা।
মায়ের পদে ভক্তি রেখে আমার মেছো চলে যায়। এবার ছয়তলা বীর বদনেতে মেছর নিয়ে যায়, বিষে মগ্ন হয়ে মেছো আমার ঢুকিতে লাগিল। সাঁওতালিতে মেছো বাসনা জাগিল।
মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর
ওরে মায়ের পদে ভক্তি রেখে আমার মেছো চলে যায়। এবার ধীরে ধীরে দেখো মেছো কি কর্ম করা, কত জেলে দেখো রে মো আমার জাল পেটেছিল। ওরে বড় ক্ষুধা দেখো আমার মেছো পেয়েছিল। ও মা কচু গাছের গোড়ায় মেছো এবার বিষে রেখে দেয়। ওরে মৎস্য খেতে গেল জালে ধরা পড়ে যায়।
মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর
মেছো নাগ মা বড় ক্ষুধার্ত, খুব খিদে লেগেছে মেছো। খিদে যখন লেগেছে মা বলেছে লক্ষ্মীন্দরকে দংশন করতে সারা রাতের মধ্যে। তাহলে আমার যে বড় ক্ষুধার্ত, আমি এই কচু গাছের গোড়ায় বিষটা রাখি, রেখে আমি ওই মাছ খেয়ে আসি। জেলেরা মাছ জাল পেতে, জালে বড় বড় শিঙি মাছ, জিওল মাছ, পুঁটি মাছ, লাটা মাছ বেরিয়েছে, আমি দুটো খেয়ে আসি, সেবা করে আসি। এ তো বাবা যেমন জালের ফাঁস কেমন হয় গোল গোল নাকি হরে কৃষ্ণ, সবই তো অন্তর্জগতের কথা। যেমন ওই গোল ফাঁসের মধ্যে মাথা দিয়েছে না মেছো, আর আগে গুটিয়ে উঠেছে, যতই ছটফট করছে বাবা বার করতে পারছে না, একদম কষ্ট লাগছে। এই দিকেতে জেলেরা মা জাল ঝাড়তে এসে দেখে সারা কি সর্বনাশ, একটা আগে মাছ খেয়ে গেল, লেজ ধরে টেনে ছড়িয়ে দিল তোবার দিকে। যেমন বাবা দূরে সরে দিল, আর আহত মেছো নাগ টলতে টলতে এসে কচু গাছের গোড়ায় দেখে বিষ আর নেই। কেননা যত ছিল কচু গাছে হরণ করেছে, যত ছিল শিঙি মাছে হরণ করেছে, যত ছিল কীট পতঙ্গে তারা হরণ করেছে। মায়ের কাছে গেল মেছো পুরাণে জাপান, আমার মেছো বলে মা জননী ধরি তোমার পা, শোনো শোনো মা জননী মাগো বলি প্রকাশ করে, লখাই দণ্ডের পাল্লা না কেন তোমার ধারে।
মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর না চলিল রে লোহার বাসর ঘরে, মেছর
ওমা লক্ষ্মীন্দর আমার দংশন করতে পারেনি। কেন কেন হয়েছে বল? তোকে যে ছয়তলা বিষ দিলাম বদনে, বিষ কি করলি? মা জানো, আমি না বড় ক্ষুধার্ত ছিলাম, খিদের জ্বালায় যখন চলতে না পারছি, ওই জেলেরা জাল পেতেছিল, ওই কচু গাছের গোড়ায় বিষটা রেখে আমি গিয়েছিলাম দুটো মৎস্য খেতে। আর আমি বাহির হতে পারিনি, বড় কষ্ট লেগেছে মা। ওই জেলেরা জানো আমাকে কত মার মেরে আমাকে ফেলে দিল দূরে টান মেরে। কি মেসো, তোকে এত বিষ দিলাম তুই আনতে পারলি না, যা আমি তোকে অভিশাপ করি, তাই আজকে থেকে বিষ হারা ঘোড়া হয়ে ঘুরে ঘুরে বেড়াবে। ও দিদি, তাহলে কি আমার লক্ষিন্দর দংশন হবে না? দাঁড়া না, 49 নাগের মধ্যে কেবল একটা নাগে ব্যর্থ হয়ে এসেছে। পাঠা সারা রাত ধরে নাগ পাঠা, মরে যাই মরে যাইলা, যেমন তেমন মেয়ে নাইলা তো কেরলমালা, সারা রাত ধরে নাগ পাঠা। ছোট্ট ধাওয়া নামে এসে বলি, মা মেচো ভাই যা না করতে পেরেছে আমি পারবো, তুমি নাও আমার বদলে ছয়তলা বেশ, পারবি তো? বলে হ্যাঁ পারবো। এবার মেচো এবার ধাওয়ানা না কি করছে, ছয়তলা বেশ বদলে নিল, চলছে আমার আহা ও ধাওয়াই যায় ওরে যায় রে ওরে সাঁওতালি পর্বতে
ধাওয়াই যাও যাহাই রে সাঁওতালি পর্বতে ধাওয়াই যাও, ও যাহাই রে সাঁওতালি পর্বতে ধাওয়াই যাও।
যাহিরে সাঁওতালি পর্বতে ধাওয়াই যা, যাহিরে সাঁওতালি পর্বতে ধাওয়াই যা।
মায়ের পদে ভক্তি রেখে মনুয়ারে, মায়ের পদে ভক্তি রেখে আমার ধাওয়াই চলে যায়। এবার ছয়তলা বীর বদনেতে ধাওয়াই নিয়ে যায়, বিষে মগ্ন হয়ে ধাওয়াই ঘুরেতে লাগিল। এবার লক্ষ্য করে ধাওয়াই আমার ওইটা চলে গেল।
যাও যাহারে সাঁওতালি পর্বতে পেছো যাও, ও যাহারে সাঁওতালি পর্বতে পেছো যাও।
ধাওয়াই যা, যাহারে সাঁওতালি পর্বতে ধাওয়াই যা, যাহারে সাঁওতালি পর্বতে ধাওয়াই যা, যাহারে সাঁওতালি পর্বতে ধাওয়াই যা।
কত জনে দেখো রে আমার কি কর্ম করিল, কত ছেলে দেখো আমার দুয়ারি পেতেছিল বাবা। দুয়ারি পাতে না বাবা, দুয়ারি দুই দিকে মুখ, দুই দিকে আটকানো, এক জায়গায় মুখ আছে নাকি? ওই দুয়ারি পেতেছে বাবা। আর বুঝেছিস না আমার তো জড়িয়ে ধরে বাচ্চা, এই দেখ তুই জড়িয়ে ধরলে তোর গা সব ভিজে গেল, ঠান্ডা লাগে না, বুঝছিস ভাই? একটু মুছে টুছে নিস, রাগ করিস না, বুঝছিস?